এই যে দেখেন দাদা,
এই যে হুম, তারপর
এই দেখেন কাপড় কোয়ালিটি দাদা, ঠিক আছে? এই দেখেন,
অনেক বড় কিন্তু ওগুলো।
ঠিক আছে, একটা ইয়াতে দেখা দিয়েছে। এই দেখেন, এই দেখেন হাতের মধ্যে কাজ, ঠিক আছে?
এই এই দেখেন অনেক সুন্দর ডিজাইন।
ঠিক আছে, আবার
যখন কাস্টমার কিনে আট নশো টাকা দিয়ে কিনে, সেই হিসাবে কিন্তু তিনশো টাকা কিন্তু কমই হয়।
এই দেখেন, দেখছেন? এই যে টু পিসের সমার, ইসলামপুরি কোয়ালিটি টু পিসের সমার, দেখছেন একদম দেখেন কাপড়ের কোয়ালিটি আর কালার কি, একদম দেখেন ফাটাফাটি কালার, দেখছেন?
সব টু পিস, সব টু পিস এগুলো, সব টু পিস, সব টু পিস এগুলো, কোয়ালিটি ফুল টু পিস, সব
হ্যাঁ, সব সব কোয়ালিটি ফুল, কালার ডিজাইন অভাব নেই।
সব টু পিস। এক
বাইশটা কালার আছে, বাইশটা কালার।
একটা কালার ইচ্ছা করলে বিশ পিস নিতে পারবে এটা।
হ্যাঁ, বিশ পিস নিতে হবে একটা কালার, ডিজাইন কালার অভাব নেই, ঠিক আছে?
একটা কালারে দেখেন কত, এগুলো সব টু পিস কিন্তু। কিসের টু পিস এগুলো?
এই যে জমজমের ভালো কোয়ালিটি, ইসলামপুরি কোয়ালিটি জমজমের টু পিস, এগুলা হাই কোয়ালিটি, একদম ভালো কোয়ালিটি।
জমজম যেটা হাই কোয়ালিটি সেটা টু পিস দেখেন
কাপড় দেখেন একটা কি শাইনিং, কি গ্লেজ, কাপড়ের কোয়ালিটি, কোয়ালিটির মান কি, খালি খালি জমজম হইলে চলে না, টু পিস হইলে না, ভালো কোয়ালিটি টু পিস হইতে হইব, ঠিক আছে?
কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। এগুলো সব টু পিস।
আর আমি স্যাম্পল শুনবো কত দিয়ে বুটিক্স ডিএম এর বুটিক্স দেন, হ্যাঁ হ্যাঁ, এটা গলা কাজের বুটিক্স দেন না, এ দেন কতটি, এই গলায় কাজের বুটিক্স এগুলো।
বুটিক্স কাজ করা থাকবে, গলায় কাজের বুটিক্স,
কাপড়ের কোয়ালিটির অভাব নাই, ডিজাইনের অভাব নেই, এই দেখেন না, এই দেখেন, হ্যাঁ দেখেন, এই বুটিক্স, কালারে কালারে বুটিক্স, ঠিক আছে?
বুটিক্স এগুলো
এই দেখেন কালার ডিজাইন অভাব নেই।
সব গ্রাউন্ড থেকে। আসসালামু আলাইকুম, কেমন?
ওয়ালাইকুম আসসালাম দাদা, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ ভালো।
কাস্টমার দোয়া করে কাস্টমার ভালো থাকে।
তাই না?
হ্যাঁ,
আচ্ছা, আপনার দোকানের নামটা ঠিকানা বলেন।
মেসেজ চরিত্র বর্ষালয়, মাধবদী সোনার বাংলা মার্কেট, নতুন বাস স্ট্যান্ডের সাথেই, ঠিক আছে?
নরসিংদী। আচ্ছা, তারপর চিনি নাচটা পরে স্ক্রিন নাম্বার ফোন দিলে শুনে আর কত টাকা মালের কন্ডিশন বা কত পিস কন্ডিশন?
আপনি পনেরো বিশ নিলে কন্ডিশন আছে, বিভিন্ন কোয়ালিটির কাপড় আছে, পর্যাপ্ত পরিমাণ কাপড় আছে।
আচ্ছা আচ্ছা, পাঁচশো দশ টাকা।
কি কাপড় লাগবো? প্রথম শুধু পাকিজার ওশি বেসন লং এর থ্রি পিস, এই যে দেখেন, এই যে লং থ্রি পিস পাকিজার, এই যে পাকিজার লং কাপড়, এই যে ওশি, এই যে পাকিজার রং মালারের, ঠিক আছে?
আচ্ছা, তাই না? পাকিজা লং
এই যে ওশি, হ্যাঁ, এটা পেটি পেটি কাপড় আছে, ঠিক আছে?
মাল, পাকিজা মাল হয়।
কালারের অভাব নেই।
হুম হুম,
আর একটা আছে জমজমের ওয়ান পিস, এই যেগুলা, এগুলো জমজমের স্যাম্পল স্বরূপ মাল, মাল যদি এক হাজার পিস চাই এক হাজার পিসে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
জমজম ওয়ান পিস, সব ওয়ান পিস জমজম। হুম হুম
এই জমজমের ওয়ান পিস, ঠিক আছে?
হুম
এটি হচ্ছে বুটিক্স কালেকশন দাদা, এই যে এগুলা, এগুলা এই ডিজাইন কালারের অভাব নাই, বুটিক্স কালেকশন।
হুম, বুটিক্স, গলায় কাছে বুটিক্স নাকি?
হ্যাঁ, গলায় কাজের বুটিক্স দেখেন, ডিএম এর ইসলামপুরি কোয়ালিটি, এটা হচ্ছে তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা, ঠিক আছে?
তাই না?
না, চারশো আশি টাকা, চারশো আশি টাকা, হ্যাঁ ভালো কোয়ালিটি, ভুল হয়েছে চারশো আশি টাকা, ভুল হয়েছে চারশো আশি টাকা, ভালো কোয়ালিটি, ঠিক আছে?
চারশো আশি টাকা বলে না, গলায় কাজ, প্যানেলে কাজ, চারশো আশি। আচ্ছা, তারপরে হ্যাঁ,
আর হচ্ছে নাসওয়ান থ্রি পিস, এগুলো নাসওয়ান থ্রি পিস আর টু পিসের জমজমের টু পিস, কালার ডিজাইন অভাব নেই, কমপক্ষে বাইশটা কালার আছে, ঠিক আছে?
হুম হুম
এই যে হাতায় কাজ করা এসি কটন, এটা চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা, ঠিক আছে?
হুম হুম
তারপরে তো আপনার আছে একটা যে টু পিস তিনশো সত্তর টাকা ইসলাম কোয়ালিটি, ওনার মধ্যে কাজ আছে, জামার মধ্যে কাজ আছে, ঠিক আছে?
হুম,
আর সেলার আছে এগুলো একশো টাকা, এই যে কালার দিয়ে কালারের অভাব নেই, হ্যাঁ বিভিন্ন কালার বিভিন্ন ইয়ে আছে।
চলো একশো টাকা, বিভিন্ন কালার থাকবে।
জমজম থ্রি পিস আছে পাঁচশো পঞ্চাশ টাকা পরপর।
আচ্ছা, হ্যাঁ, কি দিয়ে শুরু করবেন?
চারশো চল্লিশ চারশো চল্লিশ টাকা জমজমের টু পিস দিয়া।
জমজমের টুপি,
এই যে জমজমের টু পিস আপনি দেখাই দিই কালেকশনটা।
এই জমজম, জমজম সুইস লোন ডিজিটাল ইউনিকের।
হ্যাঁ ঠিক আছে, ইউনিকের ইসলামপুরের কোয়ালিটি কাপড়, কাপড়ে কয়েকটা কাপড় খুলে দিবো, সব কালার আর ডিজাইন দিয়ে দেখানো সম্ভব না, তাইলে মনে করে কালার ডিজাইন অভাব নাই দাদা। এই যে দেখেন দাদা,
এই যে, হুম, তারপর দেখান, ওনা দেখান।
ঠিক আছে, এই যে দেখেন দাদা,
এই যে,
দেখছেন কালার,
হুম,
পুরা পাঁচ হাত বললা, কোন লোকাল কোয়ালিটি কাপড় না, কাপড় ডিজাইন কালার দেখিয়া তারপর নিবে। এই যে দাদা দেখেন
টু পিস দাম কত?
টু পিস চারশো চল্লিশ টাকা, দেখছেন কালার ডিজাইন।
চারশো চল্লিশ। দেখেন, হ্যাঁ,
এই দেখেন কাপড়ের কোয়ালিটি দেখলে বুঝতে পারে কাপড় কি যে, ঠিক আছে, পুরো পাঁচ হাতের উপরে আছে,
এই দেখেন, এই যে ওনাটা বিশাল বড় ওনা, বিভিন্ন কালার ডিজাইন থাকবে, অনেক কালার ডিজাইন আছে তো।
অনেক কালার আছে, অনেক আছে। মুষ্টিমেয় পাঁচ ছয়টা কাপড় তো খুলে দিতে হয়, না চলবে না। এই দেখেন ডিজাইন আছে কমপক্ষে বিশটা ডিজাইন আছে, আর ডিজাইন বেশি কালার নাকি ডিজাইনের দুই একটা করে কালার হতে পারে, ঠিক আছে।
দাদা কয়টা ডিজাইন আছে মনে হয়? বিশটা ডিজাইন আছে। হ্যাঁ, হুম, কিন্তু একটা কালার ইচ্ছা করলে পনেরো বিশ পিস নিতে পারবে। এইটা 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 না হলেও পনেরো বিশ নিতে পারবে এক কালারে।
হ্যাঁ হ্যাঁ পেটি পেটি এ দেখেন ওনার সাইনিং
হুম, অনেক সুন্দর।
জম অরিজিনাল ইসলামপুরি লোকাল কোয়ালিটি কাপড় না, এটা দেখেন বডির মাপ দেখেন, সবকিছু দেখেন, ঠিক আছে,
হুম হুম, জমজম।
জমজমের। এই যে দেখেন কাপড়ের কালার,
এই যে,
এই দেখেন, দেখছেন
এই অনেক বড়, চারশো চল্লিশ টাকায় আপনার টু পিস পেয়ে যাবেন।
একদম সুতি। এটা সাতশো পঞ্চাশ টাকা থ্রি পিসের, এগুলো টাকার জন্য বিক্রি করেছি অল্প টাকা, আমরা অল্প টাকা আনছি, অল্প টাকা। দেখেন একদম কটন, সুইস কটনের মধ্যে একদম ভালো কোয়ালিটি।
ওনারা কিন্তু মানে কাপড়ের মান কিন্তু অনেক ভালো, ঘন সুতা।
হ্যাঁ গণসুতা একদম ভালো কোয়ালিটি কাপড় দাদা, এটা কোনো খারাপ কোয়ালিটি কাপড় না, ঠিক আছে। একটা টে কালার দেখায়া টু পিস কালার দিয়ে দেখাই দিম একটা একটা করে, আর খুলানো দেখো, আর খুলে দেখাম।
এই দেখেন, এই যে চারশো চল্লিশ।
এই দেখেন কাপড় কোয়ালিটি দাদা, ঠিক আছে। কমপক্ষে বিশ পঁচিশটা কালার আছে, সবগুলো তো খোলানো সম্ভব না, ছয় সাতটা দেখা দিছি, আলাদা খালি কালার দিয়ে দেখাই দেবো।
অল্প কয়েকটা দেখা যাচ্ছে, বাদ বাকি আপনারা এই হোয়াটসঅ্যাপে আপনার ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন।
দেখছেন, এই যে দেখেন, এই যে কালারগুলো, এই যে একটা কালার, এই যে দুইটা কালার, কমপক্ষে পঁচিশটা কালার আছে দেখেন।
এই দেখেন, এই যে হালকা কালার, গাঢ় কালার সবই কিন্তু আছে, যা যেটা পছন্দ হয়।
এই যে দেখেন কালারগুলো, সব কালার স্ট্যান্ডার্ড কালার, ইউনিক ডিজাইনের কাপড়।
হুম,
এই দেখেন কাপড়ের কালার, এই দেখেন, এই দেখেন কয়টা কালার দেখেন, কয়টা ডিজাইন দেখেন, ডিজাইন কালারের অভাব আপনাকে। দেখেন এই যে দেখেন, এই দেখেন সবার একটা রুমে একটা তবে বাস নাকি।
অনেক।
এখন জমজমের টু পিস সমাপ্তি, এখন দেখাবো আপনাদেরকে ইয়া one piece collection, one piece জমজমের ওয়ান পিস কালেকশন।
One piece দেখুন, জমজমের ওয়ান পিস।
এই দেখেন কালার ডিজাইন অভাব নাই, কম পক্ষে তিরিশটা কালার আছে।
আচ্ছা,
এই দেখেন তিরিশটা কালার, মিনিমাম তিরিশটা কালার, ডিজাইন তো অভাবই নেই, ঠিক আছে।
হুম,
স্যাম্পল স্বরূপ খালি কয়েকটা ওয়ান পিস দেখাবো, শুধু শুধু দুইশো টাকা ওয়ান পিস। কাপড় ভালো লাগলে, যদি কাপড় ভালো লাগে টাকাটা সাথে সাথে ফ্রি।
জমজমের ওয়ান পিস দুশো টাকা, গলা থেকে দেখান। আর সম্পূর্ণ
যদি কাপড় যদি ওয়ান পিস কাপড় না হয়, কাপড় যদি ভালো লাগে টাকা সাথে সাথে ফ্রি, কোন কাস্টমার যদি রিভিউ দেয়, ঠিক আছে। এই দেখেন,
অনেক বড় কিন্তু এগুলো, দুশো টাকা পেয়ে যাবেন।
ঠিক আছে, শুধু দুইশো টাকা। এক নম্বর কালেকশন। অনেকে বলতে পারে ওয়ান পিসের দামই এত, কিন্তু কাপড় <clears throat> যায়নি বেশি সে বুঝতে পারে।
দামটা কিন্তু কাপড়ে আসছে, এগুলো আপনারা তিনশো থেকে তিনশো টাকা বেচতে পারবেন অনায়াসে।
এক অনায়াসে তিনশো টাকা, ঠিক আছে, অনায়াসে।
মানে একটা জমজমের থ্রি পিস এক, এক যখন কাস্টমাররা কিনে আট নয়শো টাকা দিয়ে কিনে, তো সেই হিসাবে কিন্তু তিনশো টাকা কিন্তু কমই হয় ওয়ান পিসটা, কাস্টমার যারা বিক্রি করবেন তাদের কাছে।
এই দেখেন, এই দেখেন, দেখছেন, খালি চারি পাঁচটা কাপড় খুলে দেবো, কালার ডিজাইন অভাব থাকবে না, ঠিক আছে, সব আছে।
হালকা কালার, গাঢ় কালার সব রকম থাকবে। আপনারা ভিডিও কলে দেখে নেবেন কী কালার আছে।
শুধু ভিডিও কলে যেটা দেয় এটাই খালি দেখে, এর চেয়ে যে কত ভালো ভালো কালার আছে, কত কালার ভালো ভালো ডিজাইন আছে সেটা বোঝে না। এই দেখেন, এটা যে ব্যাক সাইডটা, এই দেখেন, ঠিক আছে, এই দেখেন, এই দেখ কালার মাত্র তিন চারটা খুলে দিলাম।
হুম, এই
হ্যাঁ, ওয়ান পিস দুইশো টাকা, ঠিক আছে।
দুইশো
মাত্র কয়টা দেখাম, দশ বারোটা কালার দেখাই দিব, আর কালারের তো অভাব হই নাকি। এই দেখেন, শরীরটা ভালো না, ঠান্ডা জ্বর, তবু একটা ভিডিও করে দিলাম কাস্টমারের উদ্দেশ্য খালি।
দুশো দুশো টাকা ওয়ান পিস।
এই দেখেন কালার ডিজাইন অভাব নাকি, আর কত দিতাম।
তারপরে
এখন দেখাই দেবো আপনাদেরকে নাসওয়ান থ্রি পিস, ভালো কোয়ালিটি নাসওয়ান, হ্যাঁ, শুধু চারশো বিশ টাকা।
না,
এটা বিশাল একটা কাপড়, অনেক ভালো কোয়ালিটি, রং করে গ্যারান্টি। তারপর কি
এই দেখেন এগুলো ভালো।
যাই নিতেছে বারবার নিতেছে, এটাই না শেষ করতে পারছেন। পঁচিশ তিন হাজার চার হাজার পিস কাপড় বিক্রি করতে যেতে দেখেন,
হুম, চারশো বিশ টাকা এগুলো।
ঠিক আছে, চারশো বিশ টাকা না ওয়ান থ্রি পিস দাদা। এই দেখেন সালোয়ারটা দেখেন, সালোয়ারটা দেখেন, সালোয়ার একদম আড়াই গজ পাক্কা, ঠিক আছে।
না, থ্রি পিস সাতশো বিশ। হুম,
দেখেন সালোয়ারটা আড়াই গজ পাক্কা, ঠিক আছে, কি বলছি।
এই জন্যটা এই
এই দেখেন কাপড় কোয়ালিটির মানটা দেখেন, এই দেখেন, ঠিক আছে, এই দেখেন বিভিন্ন কালার থাকবে, ডিজাইন থাকবে, এই দেখেন, ঠিক আছে।
চারশো বিশ টাকায় থ্রি পিসগুলো পেয়ে যাবেন। বিভিন্ন কালার থাকবে কিন্তু। এই হুম,
সাতশো বিশ না শোন, এ
একটা চেয়ার একটা সুন্দর,
কাপড় ডিজাইন কালারের অভাব নাই দাদা। এটা স্যাম্পল স্বরূপ দাদা কয়েকটা দেখাই দিব, ঠিক আছে? আল্লাহ ভিডিও কলের মাধ্যমে বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার দেখতে পারবে।
এই
এই দেখেন, ঠিক আছে?
এই যে একটা কালার,
এই দেখেন দাদা, ভিডিওতে যা দেখাচ্ছে তাই দেখেন না, আরো বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আছে।
এই
এটা সামনে, হ্যাঁ
এটা কিন্তু এক একটা এক এক কালার থাকবে। আপনারা বলবেন যে একটা দুইজনে যদি একটা চান তাহলে হবে না কিন্তু, কারণ এক একটা এক এক কালার, বিভিন্ন আনসেটিং কোয়ালিটিগুলো।
ঠিক আছে, নশো থ্রি পিস চারশো বিশ টাকা, ঠিক আছে? আর খুললে দেখাবো না, ভিডিও কলের মাধ্যমে বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার দেখে নেবেন। শরীরটা ভালো না, এ মুষ্টিমেয় কয়েকটা খালি দেখাই দিতেছি, কয়েকটা একটা ডিজাইন থেকে স্যাম্পল স্বরূপ খালি দেখাই দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ স্যাম্পল মানে
এই দেখেন ওলনা, দেখেন ওলনা কত বড়, পুরা পাঁচ হাত, ঠিক আছে?
চারশো চারশো বিশ।
চারশো বিশ টাকা না শোন। এই দেখেন ডিজাইন কালার, হ্যাঁ কালার ডিজাইন, ঠিক আছে?
এই যে ডিজাইন, ডিজাইন কালার,
এই যে দেখেন, আগে দোকানে মাল কম, গুডাউনে মাল রেখেছি, এখন মাল তুলছে না গুডাউন থেকে। দেখেন কালার ডিজাইনের অভাব নেই দাদা, বুঝছেন?
হ্যাঁ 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 এসি কটন।
এখন দেখাবে এসি কটন থ্রি পিস দাদা। এসি কটন ছয়টা ডিজাইন আছে, এখন দোকানে শুধু চারটা ডিজাইনের গুডাউন আছে, একটা দুইটা তিনটা চারটা, একটা ডিজাইন থেকে একটা করে কালার দেখাই দিতেছি।
হুম একটা ডিজাইন একটা করে কালার দেখেন, হুম চারটার দিকে চারটা থেকে চার পিস।
চারটাতে খুলছি না, তিনটাতে দেখাইতেছি, ঠিক আছে?
আচ্ছা দেখেন
এই দেখেন
বডি তো ভালোই দেখা যায়, পাঁচশো বড় আছে, চারশো পঞ্চাশ।
শুধু চারশো পঞ্চাশ টাকা। এই দেখেন হাতের মধ্যে কাজ আছে, দেখেন কি সুন্দর কাজ, ঠিক আছে?
হুম
এক নম্বর এসি কটন, দুই নম্বর এসি কটন কিন্তু সাড়ে তিনশো চারশো টাকা পাওয়া যায়। এটা কাপড় কোয়ালিটি ফুল কাপড়,
এই যে ওনাটা,
ঠিক আছে? এই দেখ একটা দিন দেখাইতেছি,
এই যে একটা ডিজাইন, প্রত্যেকটি ছয়টা করে কালার আছে।
একটা ডিজাইনের ছয়টা করে কালার আছে, একটা ডিজাইন ছয়টা করে কালার আছে।
এই যে দেখেন
এই দেখেন,
এমব্রয়ডারি কাজ করা কিন্তু প্যানেলে, গলায় এবং বডিতেও কিন্তু হাতারও কাজ আছে।
ঠিক আছে? এই যে হাতায় কি সুন্দর কাজ, ঠিক আছে? এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা, ঠিক আছে?
ওনায় কিন্তু সেম কালার থাকবে, চারশো পঞ্চাশ।
খালি শরীরটা ভালো না, এই লাগে স্যাম্পল স্বরূপ খালি দেখাই দিতেছি।
হুম
অনেকে বলবো কি দেখাই দিয়েছে, দুই একটা কাপড় খালি একটা ইয়াতে দেখাই দিতেছে।
এই যে
এই দেখেন, এই দেখেন হাতের মধ্যে কাজ, ঠিক আছে?
এই যে এই দেখেন অনেক সুন্দর ডিজাইন, এগুলো চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
চারশো পঞ্চাশ টাকা,
সম্পূর্ণ এগুলো এগুলো চারটে ছয়টা করে কালার, এগুলো
ছয়টা করে কালার আছে। এই যে দেখেন, এই যে একটা ডিজাইন, দুইটা ডিজাইন, তিনটা ডিজাইন, চারটা ডিজাইন, একটা ডিজাইন ছয়টা করে কালার আছে, ঠিক আছে?
ছয়টা করে কালার থাকবে, তিন ছয় আঠারো পিস থাকবে বান্ডিলে না?
ভিডিও কলের মধ্যে দেখাই নিতে পারবে। হ্যাঁ, তিনশো আঠারো পিস থাকবে, ঠিক আছে? আরেকটা আছে টু পিস তিনশো সত্তর টাকা, এ দেখেন তিনশো সত্তর টাকা।
আচ্ছা এই যে দেখাইছেন,
এই দে কালার ডিজাইন অভাব নাই, এই দেখেন এখানে স্যাম্পল শুরু আছে, দুইশো তিনশো চারশো পিসে যদি যায় সাইজ দিতে পারবো,
ওই যে হ্যাঁ এগুলো বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন কি যা আপনি বড় পাইকাররা নেবেন তারা কিন্তু দেখে নিতে পারেন।
ঠিক আছে? এই হাতের মধ্যে কাজ দেখছেন, দেখছেন কাপড়ের, এই যে দেখুন,
হাতায় কাজ থাকবে। হ্যাঁ এই যে এটা গলায় কাজ থাকবে।
এই যে হ্যাঁ, গলায় কাজ হবে, আবার পুরো বডিতে অল বডিতে কাজ থাকে, অল বডিতে কাজ থাকে।
তাই আচ্ছা, যাই হোক, কোনটা কীভাবে সেটা বলে দিন।
দেখেন এ দেখেন ওনাটা, ওনাটা বডি এর মধ্যে দেখছেন, দেখছেন কি বলছি?
এটা অন্য কাজ আছে আর জামাই গলায় কাজ। অন্যটা কাজটা এই যে দেখেন, এই যে
হুম, তিনশো সত্তর টাকা। খালি স্যাম্পল কয়েকটা খালি দেখাই দিব, দেখেন
টু পিস তিনশো সত্তর।
এই দেখছেন বডিতে কাজ,
এই যে বডিতে কাজ
ঠিক আছে, তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর। সুতির মধ্যে কিন্তু এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে।
হ্যাঁ একদম সুতি। আমি দেখেন ওনাটা দেখেন, ঠিক আছে, এই দেখেন, ঠিক আছে দাদা,
এই যে এই যে একটা কালার একটা ডিজাইন, এটা
এই দেখেন তিনশো সত্তর। এই দেখছেন, এই অল বডিতে কাজ, ঠিক আছে।
গলায় কাজ, প্যানেলের কাজ এবং দেখেন জমিনও কাজ আছে।
এই দেখেন কন্ট্রাস্ট কম্বিনেশন, ঠিক আছে, দেখেন ওনা পুরা কাজ, ঠিক আছে।
এই জন্যটা
খালি দুই একটা খালি দেখাই দিলাম, তিনশো সত্তর টাকা টু পিস।
তিনশো সত্তর টাকা টু পিস।
এই দেখেন আরো আছে ডিজাইন আছে, ডিজাইন কমপক্ষে ডিজাইন কালার কমপক্ষে বিশটা আছে, ডিজাইন কালার মানে মুসলিমে কয়েকটা দেখাই দিলাম, ঠিক আছে।
হুম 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 অনেক গর্জিয়াস কাজ কিন্তু আসলে এগুলো।
এখন দেখাবো জমজমের থ্রি পিস, পাঁচশো পঞ্চাশ, অরিজিনাল জমজমের থ্রি পিস।
জমজম থ্রি পিস দেখেন, এই যে জমজমের থ্রি পিস।
এই দেখেন জমজমের থ্রি পিস, এই দেখেন কাপড়ের কোয়ালিটি দিয়ে দেখেন, আর সালোয়ারটা দেখেন দাদা, একদম ভালো কোয়ালিটি কোয়ালিটি।
হুম
দেন সালোয়ারটা দেখেন, ঠিক আছে, কাপড় আছে, ডিজাইন আছে, এই দেখেন,
এই যে এই জন্যটা পাঁচশো পঞ্চাশ পেয়ে যাবেন এই জমজমগুলো।
হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
এই যে একটা কালার, বিশাল বড় কিন্তু বডিগুলো, আর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
এই জমজম,
এই সুন্দর সুন্দর জমজমগুলো পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এই দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা।
দেখুন সুতির মধ্যে ভালো কোয়ালিটিগুলো।
সেলার, সেলার কি একদম আড়াই গজ পাক্কা সেলার, বডি কি রং কস গ্যারান্টি।
এই যে এই দেখেন ওনাটা কত সুন্দর,
এই দেখেন পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ।
ঠিক আছে,
এই যে আরেকটা কালার একটা ডিজাইন, এই দেখেন হালকা কালারের মধ্যে এটা অনেক সুন্দর, পাঁচশো পঞ্চাশ।
ঠিক আছে।
এই সালোয়ারটা, সালোয়ারটা আড়াই গজ থাকবে। আর এই জন্যটা,
খালি স্যাম্পল স্বরূপ দেখা দিয়েছে, বিডি কলের মধ্যে বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার দেওয়া দেবেন, বিভিন্ন কোয়ালিটি খালি কাপড় বলে দিতেছি, খালি চলে নিবেন আপনারা, ঠিক আছে কি বলছি?
এই যে
এই দেখেন, ঠিক আছে, এই যে সেলার, সেলার দেখেন আপনার সেলার ব্লুর কালার উঠবে না, ব্লুরও কালার উঠবে না, এত সুন্দর, ঠিক আছে কি বলছি?
এই দেখেন আরেকটা পাঁচশো পঞ্চাশ। হুম এই জন্যটা
অরিজিনাল জমজম কাপড় দেখেন একদম সুস কটন, দেখেন কাপড়ের কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে। এতে কালার ডিজাইনের অভাব নাই, এটা স্যাম্পল হিসেবে এনে রাখছি। এখন দেখো পাকিজার মালা, ঐশীর, ঐশীর পাকিজার মালা, এই দেখেন, ঠিক আছে, ওসি মালা, এটা দেখেন পেটি পেটি কাপড় আছে, ঠিক আছে?
ঐশী মালহা। হুম কি অবশ্যই
খালি একটা কাপড় খুলে দেখাই দেই, তাহলে বুঝতে পারবি কাপড়ের গুণ মান কত সুন্দর।
বা কি জামাল হয়
পাকিজার মালা তিনশো পঞ্চাশ টাকা অনলি, তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
তিনশো পঞ্চাশ।
এই দেখেন দাদা, হ্যাঁ সাইড থেকে হাত আসবে, দেখেন,
সাইড থেকে খাতা আসবে। এই
দেখছেন?
হুম তিনশো পঞ্চাশে পেয়ে যাবেন। দেখুন চারশো।
এই দে সিল ছাপ সব আছে, এই দে,
এই যে ওই যে পাখি, হুম
ঠিক আছে? স্যাম্পল স্বরূপ কয়েকটা দেখাই দিয়েছি, এই দেখেন,
এই
ঠিক আছে?
তারপর দেখান
আরেকটা কাপড় খুলে দেখাই, তারপরে বুঝতে পারবে কাপড়ের গুণ আর ইয়ে আছে কত,
এই যে পাকিজাগুলো। আচ্ছা কাপড় কিন্তু অনেক ভালো পাকিজাগুলো।
ঠিক আছে?
এই যে কালার,
এই সালোয়ার দেখেন, এই যে ওড়নাটা দেখাই, ওড়না বডি দেখলে তো কই বিতেন কইবেন দামি কোয়ালিটির বডি, দেখছেন?
এই জন্যটা এগুলো পাখি এই দেখেন অনেক সুন্দর। আর পাকিজা যেহেতু কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
এই যে দেখেন কাপড়, এই যে, ঠিক আছে?
হুম
মুসলিমের কয়েকটা দেবেন, কালার ডিজাইনের অভাব নাই, ঠিক আছে?
এই দেখেন কালার ডিজাইনগুলো মাত্র তিনশো পঞ্চাশ,
এই যে ঠিক আছে, এই যে সালোয়ার, সালোয়ার খুলে দেখালাম না, শুধু একশো টাকা পিস। কালার ডিজাইন, কালারের অভাব নাই, ঠিক আছে?
একশো টাকা। কত কালার আছে দেখেন, মাত্র একশো টাকা।
কালারের অভাব নাই। এখন তো ডিএম এর বুটিক্স, এই যে দেখেন, এই যে দেখেন কালার ডিজাইন অভাব নাই, দেখছেন?
বুটিক্স গলায় গলা এবং প্যানেলের কাজ।
এই যে দেখেন, এই কালার ডিজাইন অভাব নাই গিয়া পেটি পেটি কাপড় এনে কয়েকটা এনে দেখাচ্ছি, কাপড়ের অভাব নাই, পুরনো পর্যাপ্ত পরিমাণ আছে।
হুম
দুই একটা কাপড় খুলে দেখাই দাদা, ঠিক আছে?
হ্যাঁ হুম
দুই একটা কাপড় খুলে দেখাই, তাহলে বুঝতে পারবো।
গলা এবং প্যানেলের কাজের বুটিক্স, এগুলো হলো কাশ্মীরি বুটিক্স।
চারশো আশি টাকা এই দেয় ডিএম এর বুটিক্স, দেখেন একদম সব কিছু গ্যারান্টি।
ক্যাটালগ থাকবে। হুম দেখেন গলা এবং প্যানেলের কাজ।
কাপড় কি,
এই যে
ঠিক আছে? যাই নিবে, হ্যাঁ কোম্পানির নাম শুনে সে কাপড় নিবে।
এই যে ওনাটা, এই যে ওনাটা কিন্তু প্রিন্টের মধ্যে থাকবে।
বিশাল আর পুরা পাঁচ হাত করলাম, ঠিক আছে? কি বলছি? পুরা
আর একটা আরো কালার দেখান,
দেখাইলাম কালার, আরো দুই একটা কাপড় খুলে দেয়ামু, ঠিক আছে? কি বলছি? আর দেখাই মিলে দে, খুলে দে, দেখাইলাম ওই কোনটা কালার দিয়ে খুলে দেবো দাদা, এটা খুলে দেয়।
দেখান আপনি যেটা।
আমার কাপড়টা হালকা কালার পছন্দ হয় বেশি,
হুম এই যে
ঠিক আছে? আবার দেখা যায় প্রিন্টের মধ্যেও আছে, সুতি দেওয়া আছে প্রিন্টের, প্রিন্টের, হ্যাঁ জর্জেট প্রিন্টের জর্জেট আছে, দেখছেন?
এটা জর্জেটের ওড়না। হ্যাঁ সেম ডিজাইন।
যা লাগবো এটা নিতে পারবেন।
চারশো আশি,
বেশিরভাগ সুতি পাইবেন, জর্জেট কম পাইবেন। এতে কালার ডিজাইন অভাব নেই দাদা, এই দেখেন চারশো আশি, ঠিক আছে?
চারশো আশি। হ্যাঁ চারশো আশি।
এতে কালার ডিজাইন, ঠিক আছে? এতে কালার ডিজাইন, এতে কালার ডিজাইন, ঠিক আছে?
এই যে কালার ডিজাইনটা
পেটি পেটি কেমন আছে? এখন তো
এখান থেকে একটা খোলা দাদা, ডিপ কালার।
শরীরটা ভালো না, সব খুলিয়ে দেখাইতে পারছি না ভাই, তাহলে ঠিকই ওই অনেক কাপড় অনেক ডিজাইন দেখানোর ইচ্ছা ছিল।
হুম, এটা দেখেন কাজটা কত সুন্দর, গলা এবং প্যানেলের কাজ।
হ্যাঁ দেখেন,
এই যে প্যানেলের কাজটা,
ঠিক আছে, ওনার মাপ দেখেন, শুধু সুতি যে একদম কাপড়ে যারা এইসব কাপড় নেয় তারা বোঝে।
এই যে
এই দেখেন
চারশো আশি, অনেক সুন্দর কালেকশন।
চারশো আশি টাকা, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো কাপড়ের কোয়ালিটি কিন্তু এগুলো অনেক ভালো, অনেক ভালো।
এখানে ভিডিওটা সমাপ্তি করে দিলাম।
এই ছিল কালেকশন। তো ভিউয়ার যারা নিচ্ছেন সবটিতে আসবেন, দেখেন অসংখ্য কালেকশন কিন্তু, আর আপনারা কিন্তু ভিডিও কলে দেখে দেখে কিন্তু নিতে পারবেন।
মাল আছে, মাল পর্যাপ্ত।
One piece one piece two piece three piece সব কিন্তু এক দোকানে পাইকারি পেয়ে যাবেন। আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।